আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে আসছি সুনামগঞ্জের প্রত্যন্ত একটি অঞ্চল। এই গ্রামটার নাম হচ্ছে মুক্তাখালী। মুক্তাখালী ঠিক মুখে গেছে একটি নদী, এটি হচ্ছে মুক্তাখাই, মুক্তাখাই একটি নদী। মুক্তাখাই না খালা? মুক্তাখাই একটি নদী। তো আমরা গেছিলাম সুনামগঞ্জে, আসছিলাম একটি কাজে, পারিবারিক কাজে, আমরা একটি কাজে আসছিলাম এখানে। আসলে নর্মালি একটি গরুর হাটে আসছিলাম গরু ক্রয় করার জন্য। তো এই দেখতেছেন অত্যন্ত সুন্দর দৃষ্টিনন্দন একটি বোট। এটি হচ্ছে, উপরটা হচ্ছে এসএস, আর ভিতরে হচ্ছে ড্রাম, প্লাস্টিকের ড্রাম। আপনারা দেখতেছেন এটি প্লাস্টিকের ড্রাম। আর আপনারা এটি হচ্ছে এসএস, তারপরে এটি হচ্ছে এসএস, আর এটি হচ্ছে ড্রাম। তারপরে দেখতেছেন এইগুলো হচ্ছে ধান। এই অঞ্চলের মানুষ, এই এলাকার মানুষ এই বোট দিয়ে যাতায়াত করে, ওই পারে যায়, আবার ওই পারে আসে। একটা নোঙ্গর রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন একটি নোঙ্গর, একটি রশি, এটি ধরে টান দিয়ে তারপরে আপনার ধান, চাল, তারপর বিভিন্ন জিনিস ওই পার থেকে ওই পারে নিয়ে যায়। এইটি দেখার কারণ হচ্ছে, আপনাদেরকে দেখানোর কারণ হচ্ছে, মানুষ একটু বুদ্ধি দেখতে পাচ্ছেন, মানুষের মাথায় আল্লাহ তাআলা কত বড় একটি ব্রেন দিয়েছেন। এটি আসলে না দেখলে বুঝতে পারবেন না। খুবই সুন্দর, এসএস দিয়ে এটি তৈরি করা হয়েছে। তো পাশে থাকুন, দেখতে থাকুন এবং সুনামগঞ্জের মানুষের জন্য দোয়া করবেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।